এই শামসু, এই দাঁড়া দাঁড়া। আরে তোরে আমি খুঁজে বেড়াচ্ছি সারা জায়গায়।
আমার করতেছেন কেন? আপনার সাথে আমার কোনো কথা নেই। আপনি আমার জোর করে করে ব্যবসায় ঢুকানোর প্রতিবার লস খান, আমি ওই লসের মধ্যে আর নেই।
আরে পাগল, শুনবি তো আমার কথা। নতুন প্ল্যান করেছি এক, নতুন ব্যবসার প্ল্যান পাগল, কোনো লস নেই, সিজনাল ব্যবসা।
কে প্ল্যান?
শুনেছিস আজ পর্যন্ত কেউ সিজনাল ব্যবসায় লস খাইছে?
না, কেউ লস করে যাই কথা শুনিনি, কিন্তু আমি লস করেছি, আমার নিজের চোখে দেখেছি।
আরে বাবারে, এইবার আমি একটা নতুন ব্যবসার প্ল্যান নিয়ে নামিছি।
কিসের প্ল্যান, কিসের ব্যবসা?
আরে কাঁঠালের ব্যবসা, কাঁঠাল। এখন তো কাঁঠালের সিজন। শুনলাম বাগেরহাটে নাকি বিশাল বিশাল কাঁঠালের বাগান আছে। আমরা যদি দুই সাইডে বাগান কিনে ফেলাতে পারি তাহলে কিন্তু লালে লাল এই সিজন।
কিন্তু আমার কাছে তো নগদ টাকা নেই।
আরে বাবারে, নগদ টাকা তোর কাছে নেই তা কি হয়েছে? তোর কি জমি জমা কম আছে নাই? ওই জায়গাতে দশ বিঘে বন্ধক থুয়ে দে, আমি তোর করছি না বেচে দে, পরে ব্যবসা করে লাভের টাকা দিয়ে আরো বিশ বিঘা কিনিস। আমার কাছে অবশ্য পাঁচ লাখ আছে, আর তোর দশ লাখ হলে মোটামুটি পনেরো লাখ দিয়ে আমরা এই সিজন চালাই যেতে পারবো ব্যবসা।
সে তো ঠিক আছে, কিন্তু দশ লাখ টাকায় আমার লাভ থাকবে কত?
বারো লাখ টাকা দি মানে দুই লাখ লাভ।
বারো লাখ। থু
আচ্ছা তুই চোদ্দ লাখ নিস, ষোলো লাখ।
থু, অসম্ভব।
আচ্ছা যা, তোর বিশ লাখ দিলাম।
বিশ লাখ দেবেন তো?
হয়, তোর বিশ লাখ দিয়ে যা থাকবে সেটা আমি রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই সই দিতে রাজি, জমি বন্ধক রেখে দেন।
আর বন্ধকের লোকজন তো আমার ঠিক করা আছে, খালি তুই যে একটা সই আর দলিল তুলে দিয়ে দে।
তাহলে আপনারা এই জায়গায় কাঁঠাল কিনতে আইছেন?
না, এই জায়গায় আমরা এয়ারপোর্ট কিনতে আসি। তোমার কি জায়গা জমি আছে? আমরা প্লেন ল্যান্ডিং করাবো।
ও মা, প্লেন ল্যান্ডিং করাবেন, তা কাঁঠাল বাগান আইছেন কিসের জন্য?
ওরে বাপু, তুমি এক কথা বারে বারে কও কেন? হ্যাঁ, আমার উস্তাদ তো রাগী টাইপের। আমরা তো প্রথমে এসে কলাম আমরা কাঁঠাল বাগান কিনবো, আমরা ব্যাপারী।
হ্যাঁ, বললো বাড়া, শুধু আমরা ব্যাপারী না, ওরে আমার দাদা ছিল ব্যাপারী, আমার বাপ ছিল ব্যাপারী, সেই বংশীয় পরম্পরায় আমরা দুজন বিশ বছর ধরে এই ব্যাপারীগিরি করতেছি।
ও মা, তাহলে তো আপনারা বংশীয় ব্যাপারী।
আরে বংশীয় ব্যাপারী মানে কি কয়? আরে টাকা পয়সা আমাদের কাছে কোনো ব্যাপার না। এই যে এই যে ব্যাগ ভরে টাকা নিয়ে আইছি, তোমার কয় টাকা লাগবে তাই কও।
উস্তাদ আপনার সাথে একটু কথা আছে, ওদিক চলেন, আমরা আসতেছি, এক মিনিট, ওদিক চলেন।
আরে কি হলো, সাইডে নিয়ে আসিস কি জন্য?
আরে উস্তাদ, আমরা তো এই ব্যবসায় নতুন, আপনি এত গেজাচ্ছেন কেন? আর টাকা যে আমরা সঙ্গে করে নিয়ে আসছি এই কথা জানালেন কেন? যদি টাকা পয়সা নিয়ে রেখে দেয়?
আরে পাগলা, একটু পাট না নিলে কি হয়? তাই তো ওরা বুঝে ফেলাবে আমরা এই ব্যবসায় নতুন, কাঁঠালের দাম বেশি যাবে। আর এখন ওই যে পাট মাট নিচ্ছি নে, দেখবি কাঁঠালের দাম কমায় কমায় যাবে। এগুলো ব্যবসার সিস্টেম।
উস্তাদ আপনার মাসে আসলে অনেক বুদ্ধি। চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।
চল চল চল।
ভাই আমরা ডিসিশন নিছি, আমরা এই বাগান কিনবো, কয় টাকা লাগবে?
ও মা, বাগানে ঢুকে পারলেন না, কাঁঠাল দিয়ে পারলেন না, তার মধ্যে দামাদামি করতেছেন। আগে বাগানে ডোহেন, কাঁঠাল দেখেন, তারপরে দামাদামি করেন।
বললো বাড়া, তোমারে এতক্ষণ ধরে আমরা কি করছি? আমরা বংশীয় ব্যাপারী, পাড়া দিলি আমরা কয়ে দিতে পারি সেই বাগানে কয়টা কাঁঠাল আছে।
ওস্তাদ একটু বেশি হয়ে যাচ্ছে না, আমরা তো নতুন, আমরা তো গাছই গুনে শেষ করতে পারবো না, কাঁঠাল কি করে বাড়ি করবো?
এই তুই থাম। এই তোমার এই বাগানে কয়টা নিবা তুমি তাই কও।
সবই তো ঠিক আছে, কিন্তু এই কাঁঠালে দামাদামি করতে গেলি মালিকের কাছে যেতে হবে। আমি তো মালিক না,
তাহলে তুমি কিটা?
আমি এই জায়গার দারোয়ান।
বাড়াইতেছি এতক্ষণ এই জায়গায় দাঁড়ায় বাড়াইতেছি, ওলা দারোয়ানের সাথে কথা করছি আমরা। এই মালিক কই, এ মালিক কই, মালিককে ডাকতি ক।
আমি আমি বিষয়টা দেখতেছি, আমি দেখতেছি। এই এই তুই আগে কইছি কেন তুই মালিক না? এখনই মালিকের কাছে নিবি, চল চল।
আসেন।
বাড়া বাড়াইতেছি
কি অবস্থা কাকা, এবছর কি কাঁঠাল টাঠাল বেচবেন না? আমার তো কোনো খোঁজ খবরই দিলেন না, নাকি এবছর নতুন লোক রাইছেন?
কি আর কাঁঠাল বেচবো, এই বছর যেভাবে বৃষ্টি বাদল শুরু হয়েছে তাতে আমার কাঁঠাল বাগানে আর ব্যাপারীরা কাঁঠাল দেখতে আসতেছে না। এই জন্যই আর এই বছর কোনো দালাল টালালের খোঁজ খবর দিচ্ছি না।
কি করলেন কাকা, আপনি আমার দালাল করলেন? মনে খুব কষ্ট পেলাম।
আরে বাবা রে, তা দালাল রে দালাল কব না তো কি জামই কব? শোন, এই বছর আমার বাগান দেখায় মিনিমাম লাখ পঞ্চাশেক টাকা নেওয়া লাগবে, বুঝিস নি? বাড়ি পাকা করবো, দালান উঠবো এবার।
ওরে কাকা, আপনারা দেহে বোঝার লাইনই নেই, আপনি কোন লেভেলের সিটার। এই কাঁঠালের সিজন আসলি একটা বাগান দেখাই আপনি মানুষের কাছে লাখ লাখ টাকা হাতাই নেন।
চুপ কর শালা দালালের ঘরের দালাল।
ঠিক আছে, আপনি আমার দালাল কন, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আপনার ওই বাগানে যে
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার কাশু, তুই আমার কোটিটার কাঁঠালের বাগান তুই এনি কেতে আইছিস?
আরে মহাজন সাহেব, ইনারা হলেন কাঁঠাল ব্যাপারী। আমাকে ওই বাগানের কাঁঠাল দিয়ে ইনাকে পছন্দ হয়েছে, ইনারা সব কাঁঠাল কিনতে চাই। আপনি একটু পাশে আসেন, আপনার সাথে একটু কথা আছে, আসেন। আপনারা এই জায়গায় দাঁড়ান।
পাশে আবার।
আপনারা কি কাঁঠাল কিনতে এসেছেন?
বাগান কিনতে আইছি, পুরো আস্ত বাগান, একটা দুটো কাঁঠাল আমরা কিনবো নাকি?
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে? সাইডে নিয়ে আসলি কেন?
আরে মহাজন, ওই দুইটা কিন্তু মালদার পার্টি, ব্যাগ বড়াটা ওই জাহাজ দিয়ে করে হোক খাইয়ে দিতে হবে, সেই জন্যই তো আপনার ধরে নিয়ে আইছি।
কি করছিস তাই নাই? তাহলে তো আমাকে ওই সিস্টেমের খেলা শুরু করতে হয়। চল চল।
চলেন চলেন।
কাঁঠাল একটা কিনতে আইছি মনে হয়।
এই ওদন এদিকে আয়।
কি কাকা?
বুঝতে পারছি?
ও ভাই আমি সব বুঝতে পারছি, এখনই যাচ্ছি।
<laughs> ওর কাছে আমি সব শুনেছি, আপনারা নাকি বংশীয় ব্যাপারী।
হ্যাঁ,
তাই এখানে বসে না থাকে চলেন আমরা কাঁঠাল বাগানেতে ঘুরে আসি।
ও বাড়ার বাগান আমাকে দেখা হয়ে গেছে কাকা, আমরা আইছি আপনার সাথে বাগানের দাম দর করতে, আপনি এখন দাম কন।
আহা, এইভাবে তো হবে না, আগে বাগান দেখবা, আমার কাঁঠালের সাইজ দেখবা, তারপর দাম দর করবা। আমি বাবু ওই ধরনের লোক না, বুঝতে পারিছো? চলো একটু কষ্ট হলেও চলো।
চলেন চলেন ভাই, আর একটু দেখে আসেন, চলেন।
হয় হয়,
চলো, এক কাজ দুইবার করতে হয় এখন।
এই যে বাবু আমার বাগান, ঘুরে ঘুরে দেখো, তারপরে দাম দর করা যাবে না।
বাড়া দেখাতে নিয়ে আইছে। বলে এই বাড়া তো আমরা একটু আগে দেখে গেলাম, তুমি এই বাগানের দাম কও দি কাকা, দাম কত?
ও দেহেই যখন গেছেন তাইলে আর কি, নিয়ে যান।
বাহ, নিয়ে যান, মাথায় করে ধরে নিয়ে চলে যাবো। তা পয়সা দেওয়া লাগবে না, ফিরে ফিরে দেবেন। আগে টাকা কোন কয়টা লাগবে?
আমার এই বাগানে এইবার কাঁঠাল একটু বেশি ধরিছে, আর এই বাগানটার দাম কিন্তু একটু বেশি।
কেন বেশি কেন?
ওরে বাবা, আমার এই বাগানে যত কাঁঠাল সব হলো খাজা কাঁঠাল, আর খাজা কাঁঠালের দাম সবসময় একটু বেশিই থাকে।
উস্তাদ, খাজা কিডা? আমাকে ওই গ্রামের খাজা কাকা।
এই সুকার খাজা কাকা, এ কাকা অত কথা না, আপনার বাগান কত নেবেন সেটা কন, দাম কন।
তোমরা বাবু সেই খুলনাতে বাগেরহাট পর্যন্ত আইসো কাঁঠাল কিনতি, তোমাকে যাতে আর কত নেবো? ওই কুমায় সময়ে তিরিশ লাখ দিয়ে আনে।
এই শব্দ হলো কিসিস
আসলে সকালে না আমি সাপাই রাখিলাম, কিন্তু উনি যে দাম কইছে তাতে অটোমেটিক বাইর হয়ে গেছে।
কাকা? আপনি যে দাম কইছেন তাহলে আপনার একটা বিসির দাম পড়ে কত?
এই কি আবল তাবল কথাবার্তা করছো? আমার বিসির দাম কত মানে?
আরে বাবারে, আমি আপনার বিসির কথা কইনি, আমি কইছি কাঁঠালের বিসি, এক একটা কাঁঠালের বিসির দাম পড়ে কত?
আমি এসব করে ফেলাইছি, নিম্নে দুইশো টাকা করে একটা বেশি বেচা লাগবে আমারই হয়।
কাকা আপনার এই বাগানের দাম সারা বাড়ি পাঁচ লাখ টাকাও নেই, আপনি কয়ে ফেলাইছেন তিরিশ লাখ টাকা। জান বাবা, আমরা অত দূরিতে আইছি, এখন খালি হাতে ফিরে যাবো, ছয় লাখ টাকা দেবো ওই বাগান হবে।
কি করছো বাবু? ছয় লাখ টাকা তো আমার কাঁঠাল গাছের পাতার দামও হয় না। না না, ওই দামে আমি বাগান টাগান বেচবো না।
তাহলে আর কি করার, আমাকে আপনার এই বাগান কিনাও হবে না। উস্তাদ চলেন আমরা যাই।
চলো
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আমাকে তো বাগান আরো একটা রয়েছে। আরে মহাজন, দক্ষিণ তারে যে বাগান রয়েছে না, ওটার দাম একটু কম, ওটা দেখাই।
ও হয় হয় হয়, আচ্ছা আমাকে দক্ষিণদের আর একটা বাগান আছে, ওইটার দাম একটু কম আছে, চলো আমরা ওই বাগানটা দেখি।
চলেন, তা যেরকম দাম চাচ্ছে মনে হয় না কিনা হবে, তাও চলেন চলেন।
চলো, দেখে আসি, দেখতে যখন আইছি বাগান।
আরে না চলেন।
ওরে হাত হয়ে গেছে।
এই দেখো বাবু, এই হলো আমার আরেকটা বাগান, এইটার দাম একটু কম আছে, পছন্দ হয় না দেখো।
একই রকম।
কি বাড়া দিয়ে আসছেন কাকা? বাগান তো ওই দিয়েও যা দিয়ে আসলাম এই দিয়েও তাই, তাই এর মধ্যে আবার পার্থক্য কি?
ওরে বাবা, পার্থক্য তো আছে। আগে যে বাগান দেখাইছি ওই বাগানের কাঁঠাল হলো সব খাজা, আর এখন যে বাগান দেখাচ্ছি এই বাগানের কাঁঠাল হলো সব রসা।
আরে কাকা রে কাকা, আমরা আইছি কাঁঠাল কিনতি বাবা, আমরা তো কাঁঠাল খাবো না। কুন্ডা খাজা কুন্ডা রসা ও দেহে আমাকে লাভ আছে। এই বাগানের দাম কত সেইটা এখন আপনি।
হ্যাঁ তাড়াতাড়ি কন।
আর এইরা তো দাম নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি এক দাম কয়ে দিচ্ছি, ওই পঁচিশ লাখ দিয়ে আনে।
তো এই বাগানের দাম যদি পঁচিশ লাখ টাকা আসে তাহলে আপনার বিসির দাম আসে কত?
আগের বার তো আমার বিসির দাম দুইশো টাকারে পড়িল, তাহলে এইবার দেড়শো টাকারে পড়ে মনে হয়।
এক কাজ কর কাকার, দুইটা বিসির দাম তাহলে আসে তিনশো টাকা। এই বিচি খোল, আজকে কাঁঠাল না কিনতে পারি বিসি কিনে নিয়ে যাবো।
হ্যাঁ বেশি দা বেশি দা তিনশো টাকা বেশি।
আমার বিসি মানে? আমি তো কাঁঠালের বিসির দাম কইছি।
কাঁঠালের বিসির দামের কথা ইয়ার কি করেন আপনি? হ্যাঁ, সারা বাড়ি আপনার বাগানের দাম পাঁচ লাখ টাকাও নেই, আপনি কোন পঁচিশ লাখ টাকা। বুঝতে পারিস, আমি বুঝতে পারিছি এই কাকার কাঁঠাল আমরা কিনতে পারবো না। এখন বেলা থাকতে থাকতে চল আমরা অন্য বাগান দেই।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আরে ইনাকে সারা যাবেন, আপনি বলতেছেন না বাড়ি নিয়ে চলেন দরকার হয়।
এই শোনো, তোমাকে সাথে যখন আমার পত্তায় পড়িনি তা আমার কাঁঠাল তোমাকে নেওয়া লাগবে না। এখন দুপুর হয়ে গেছে, এক কাজ করো, আমাকে সাথে আমাকে বাড়ি চলো, দুইটা ডাল ভাত খাইয়ে দেয় রেস্ট নিয়ে তারপর তোমরা অন্য জায়গায় কাঁঠাল দেখতে যাও।
না না কাকা, এটা কিরাম দেখায় না, আপনার বাগান কিনতে পারলাম না, আর আপনার বাড়ি যায় দুপুরে খালি এটা কিরাম দেখায়।
আরে না না আপনি এই করছেন কেন? ভদ্রতা বজায় রাখতে হয়, যেহেতু এত করে বলছি চলেন না, খিদে লাগেছে খিদে, চলেন চলেন চলেন।
হয় আসেন আসেন, আরে ভাই আসেন।
চলো চলো চলো।
কি রান্ধছেন আজকে বাজারে?
আমাদের গাছের কাঁঠাল, এটা খাজা, এটা রসা, কোনটা খাবেন?
আমি খাজা, আমি খাজা।
আমি কষি খা কষি না, আমি রসা খাই। হ্যাঁ
যা দুষ্টু, এই যে তোমার খাজা আর এই যে তোমার রসা।
আটি সহ চলে গেছে, তাও মিষ্টি লাগেছে। হয়
আহ বুঝলে বাবা, আমার এই একমাত্র মা মরা মায়ে, মায়েডারে বিয়ে দেওয়ার জন্যই ভালো কোনো পাত্র খুঁজে পাচ্ছি নে। আর যারাই মায়েডারে দেখতে আসে তারা নগদ টাকা দাবি করে। আমি বাবু গরিব মানুষ, আমার দ্বারা কোনো নগদ টাকা পয়সা নেই। তার মধ্যে আছে ওই কাঁঠাল বাগান দুইটে। ওরে আমার মায়েডারে যে বিয়ে আরবে সে তো এমনি ওই কাঁঠাল বাগান পায়ে যাবে নাকি?
না না কাকা, তা তো ঠিক আছে
আরে বাবা, এই আধুনিক যুগে আমার মায়েডারে বিয়ে দেব, মায়েডা সিকিউরিটির জন্য পনেরো বিশ লাখ টাকা কাবিন না হলি হয়। যখনই পাত্রকে সামনে টাহার কথা কই তখনই সব পলাই চলে যায়। কুহানে যে একটা ভালো পাত্র পাই আমার মায়েটার জন্যই।
কাকা, আমি আমি রাজি কাকা, আমি আছি তো।
আরে কি আপনি রাজি? কাকা আমি রাজি, আমি বিয়ে করবো আমি।
এই চুপ কর, আমি তো সিনিয়র, তুই বিয়ে করবি মানে আগে বড় তারপরে ছোট। কাকা আমি রাজি কাকা।
আরে কাকা ইনি তো আমার সিনিয়র ঠিক আছে, কিন্তু ইনার তো আগে বিয়ে রয়েছে। শোনেন আপনার বউ বাচ্চা তো রয়েছে, আমার নেই, আমারও হক আগে। কাকা আমি বিয়ে করবো, আমি হয় আমার সাথে দিন।
এই থাম, তুই তুই বিয়ে করবি, আমি সিনিয়র, এই বিজনেসের হেড আমি, আমি মাস্টার মাইন্ড, বিয়ে করব আমি।
হ্যাঁ হ্যাঁ আপনি করবেন, কিন্তু এই জায়গায় মূলধন তো আমার দশ লাখ টাকা আমার। শোনেন আমি বিয়ে করবো, আমি কাবিন দেবো। হয়
তুই কিন্তু আর মায়ের খাবি। এই মূলধন তোর, তাতে কি হয়েছে?
আপনি কিন্তু সিনিয়র, আপনার কিন্তু কাবিন আছে।
আমার আপনারা থামেন। খবরদার, তুই কিন্তু একদম মায়ের খাবি কিন্তু।
আপনি আপনি আরে সিনিয়র হইতেন নাকি বিয়ে আপনি করবেন?
আরে দুলো ভাই, দুলো ভাই, দুলো ভাই, আপনি সিল্লাপাল্লা করেন না।
আর থাকতেন দুলা ভাই, আর দরকার
আরে দুলো ভাই সিল্লাপাল্লা করেন না।
কি করলি তুই?
দুলো ভাই, হাই,
দুলা ভাই করছিস? খুব ভালো লাগিছে। শোন তোরে কিন্তু আমার প্রথমবার দিয়ে শালা শালা একটা ফিল আইছে। আচ্ছা তুই বিচার কর, আমার মতো একটা হ্যান্ডসাম ছেলে থাকতে ওই বুড়া বিয়ে করবে রে হয়?
আমি তো তাই কই, আপনার সুন্দর এত সুন্দর একটা চেহারার লোক থাকতি ওর সাথে কেন বিয়ে দেবো? আচ্ছা দুলো ভাই, আপনার এর ভিতর কয়টা?
শোন আমার না দশ লাখ টাকা এর মধ্যে, আর ওর মধ্যে পাঁচ লাখ, তাও বিয়ে করতে চাই।
ও পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে করতে চাই, আপনার দশ লাখ টাকার বিয়ে তো আপনিই করবেন। শোনেন আমি কি কই, সব কাজ আমি করতেছি। শোনেন বিয়ে দেবো থেকে আপনার সাথে, কিন্তু ও ভাববে কি যে ওর সাথে বিয়ে দিচ্ছি। আরে লেখা পড়া সবকিছু তো আপনার সাথে হবে, আপনি সই মেরে দেবেন, ঠিক আছে?
তাই জানতে পারবে না তোরে কিন্তু আমি বিশ্বাস করলাম।
কাউরে কোয়েন না হয়। না না, কেউ জানতে পারবে না।
এই শোন, এই আগে বকশিস দিয়ে রাখলাম, সব ব্যবস্থা কর যা।
ঠিক আছে, কোনো ব্যবস্থা, চলেন চলেন চলেন।
চুপ চুপ ঠিক
একদম সরাই মারে ফেলাইতাম তোদের, শুধু আমার শিষ্য না হতি।
আরে ভাই থামেন, আমি যা বলি তাই শোনেন। এই ব্যবসার সিনিয়র কিটা?
আমি সিনিয়র, ব্যবসা আমার,
এই ব্যবসাটা কার? এই ব্যবসা সব থেকে টাকা বেশি কার?
টাকা একটু ওর বেশি আছে।
আরে তাতে সমস্যা নাই, সব যখন আপনার, আমাকে মায়েরাও তো আপনার।
কি করছো, পারবা তো?
আরে পারবো মানে, শোনেন, তবে এই জায়গা ও জানবে বিয়ে হচ্ছে তার সাথে, কিন্তু না, মূলত বিয়ে হবে আপনার সাথে। আপনি শুধু সই দিয়ে দেবেন, পারবেন না?
আরে পারবো না মানে, কিন্তু তুমি পারবা তো?
আরে পারবো, আমি পারবো, মালিক হচ্ছে আমার পরিচিত, আমি যা বলবো তাই করবে। আপনি চলেন।
আচ্ছা চলো চলো।
তাহলে বিবাহের কাজ শুরু করি, কি বলেন?
হ্যাঁ
না কাজী সাহেব, আগে শুরু করেন না, আমি তো সে কাবিনীর পনেরো লাখ টাকা এখনো পর্যন্ত পালাম না।
এই যে এই যে আপনার পনেরো লাখ টাকা, এই যে নেন নেন, শুরু করেন শুরু করেন।
হ্যাঁ এইবার ঠিক আছে, আপনি এখন শুরু করতে পারেন, শুভ কাজে দেরি করতে নেই।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো লক্ষ এক টাকা দেনমোহরে তোমাকে দুইজন মা নুরা ফাতেহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা, তোমরা কি রাজি?
হ্যাঁ কবুল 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 কবুল।
হ্যাঁ রাজি রাজি, কবুল কবুল কবুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা নুরা ফাতে তুমি কি রাজি?
রাজি, কবুল কবুল কবুল।
আহ আলহামদুলিল্লাহ। বাবারা, এখানে তোমরা স্বাক্ষর দিয়া একটা খাজা কাঁঠাল বাগান আর একটা রসা বাগানের মালিক হয়ে যাও।
আমারটা হয়ে গেছে, আমি কিন্তু রসা নেবো, রসা।
আচ্ছা আচ্ছা, আমিন। আসেন আমরা সবাই মোনাজাত ধরি। আয় আল্লাহ, খাজা কাঁঠাল জানি কখনো রসালো না হয় আর রসালো যেন খাজা না হয়, সবার জীবন জানি সুন্দরভাবে চলে, আমিন। উম্মত পেরেশান, এ এরা গেল কোথায়?
আরে মনে হয় একজন রসালো আনতে গেছে।
আর একজন মনে হয় খাজা।
ওরে কাঁঠাল কোনটা পারবো?
ওরে সব কাঁঠাল আমাকে। এটা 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 পার, এটা পার, এটা পার, এটা হাতে পাবি।
আপনারা কাঁঠাল পাড়তেছেন কেন? আর আপনারা এরা ঢুকলেন কিভাবে?
এই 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 মানে করছে কি?
এই আমরা এই এরিয়ায় কি এর ঢুকলাম, কাঁঠাল পাড়তেছি কেন, এই সমস্ত কথা তোমারে কব কি জন্য? তুমি কিটা?
আমি কিটা সেটা পরে দেখতেছি, তোমরা এখানে এলে কিভাবে?
আরে বাবা রে, এইটা আমার শ্বশুরের কাঁঠাল বাগান, এ নিয়ে আমি আসলাম কি এর মানে ইয়ার কি করার কথা নাই।
আচ্ছা সমস্যা আছে, এটা আমার শ্বশুরের বাগান, আমার শ্বশুর।
এই থাম থাম তুই, মানে আমাকে দুজনের শ্বশুর। আচ্ছা সে কথা বাদ, তা তোমরা কারা? আমার শ্বশুরের বাগানে আমরা কি এসেছি, তা তোমরা কারা?
আমরা কারা? আমরা এখানকার সরকারি কর্মচারী, আর আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটাও সরকারি বাগান।
শুধু তাই না, এই পুরো দুইশো একর কাঁঠাল বাগান পুরোটাই সরকারি। এই গাছ সরকারি, কাঁঠাল সরকারি, পাতাও সরকারি। আর আপনারা সরকারি গাছের কাঁঠাল ছিঁড়তে গিয়ে একটি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছেন।
তাই না? আমাকে বলদ পাইছো, বলদ সাজাতে আইছো এই জায়গায়। হলো বাড়া, আমার শ্বশুর কইছে এই পুরো বাগান তোমাকে, যে কয়টা কাঁঠাল পারো তোমরা নিয়ে যাও।
আচ্ছা বুঝতে পারছি না, বিশ্বাস করবি না, এগে নিয়ে শ্বশুর বাড়ি চলেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। চলেন,
চলো চলো আমার শ্বশুর বাড়ি যায় তোমাকে পরিচয় করাই দিই।
চলেন চলেন, দেখে আপনার শ্বশুর কেডা।
কাঁঠাল কাঁঠাল হয়ে যাবে, চলেন।
এ অদন, তুই তো এবার বেশি কাজ কাম করতে পারলি না, পাঁচ হাজার নে। আর কাশু দালাল, তোমার তো কোনো তুলনাই হয় না। তুমি যদি না থাকতে তাহলে কি আমি এত বড় একটা মালদার পার্টি পাতাম? তোমারও তো একটু বেশি এরাই দিয়া লাগবে। এই নাও, তুমি বিশ হাজার নাও।
ধন্যবাদ মহাজন।
মালিক, আমার জন্য কি রাইছেন?
আরে কাজী সাহেব, আপনারা না হলে কি আমার চলে? আপনি আমার এক মায়েরে মাসে পাঁচবার বিয়ে দেন।
আপনারে এই নেন দশ হাজার দিলাম।
আসেন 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 আমার শ্বশুর বাড়ি, এই যে আমার শ্বশুর বাড়ি, এই দেখেন সবাই।
শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ আব্বা,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা এরা উল্টো পাল্টা কি করছে? এই বাগান নয় সব সরকারি।
কি ব্যাপার, এরা কি বলতেছে? এই কাঁঠাল বাগান নাকি আপনার, আর আপনি নাকি এই কাঁঠাল বাগান এদের যৌতুক হিসেবে দিয়েছেন?
কি ডাক কইছে? আমার বাবা কোনো কাঁঠাল বাগান টাগান নেই। এই গ্রামে যত কাঁঠাল বাগান সব হলো সরকারি, এ তো পুরো এলাকাবাসী জানে। এই আর তোমরা কারা আমার আব্বা আব্বা কয়ে ডাকতিছো?
আমরা কারা শুনতেছেন না? না, আরে আপনার মেয়ের সাথে তো আমাকে বিয়ে দিলেন, কাবিনে হলো, আমি কি সুন্দর করে সই করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সেই কাবিনটা বাইর করেন, এখন সব প্রমাণ হয়ে যাবে।
ও ওই কাগজ, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এ এই যে
এইবার সব প্রমাণ হয়ে যাবে। এই দেখেন, আমি শামসুল হক আমার দশ লক্ষ টাকা এবং আমি নান্টু আমার পাঁচ লক্ষ টাকা, উভয়ের পনেরো লক্ষ টাকা আমরা এই যে রুস্তম কাকাকে স্ব ইচ্ছায় বিনা শর্তে দান করে দিলাম। না না, এই কি কাগজে তো উল্টা পাল্টা লেখা রয়েছে, এ কাগজ আমাকে না।
না না আমাকে না।
এই কাগজ তোমায় গে না মানে? এই কাগজ ভালো রে পড়ে দাও, ওর নিচেই তোমাকে দুইজনের সই স্বাক্ষর রয়েছে।
এটা তো আমার স্বাক্ষর, এটা তো তোর স্বাক্ষর, এটা ভালো কি রে? আরে আরে এই তো সেই কাজী সাহেব, এই কাজী সাহেবই তো আমাকে বিয়ে পড়াইছে। হ্যাঁ, আপনি কোনো কথা কন না কি জন্যে?
হলো কিসের কাজী সাহেব? আমার ওই মোড়ে একটা মুদি দোকান আছে, আমি তো ওই মুদি দোকানের বাকি টাকা পাবো তাই নিতে আইছি। উম্মত পেরেশান।
রে আমার মনে হয় এরা সব কয়টা সিটার, সিটারি করে আমাকে কাছ থেকে পনেরো লাখ টাকা খাইয়ে দিছে। এখন কি করবো কাকা, আমাকে ওই কাঁঠাল বাগানো দরকার নেই, মাইও দরকার নেই, আমাকে পনেরো লাখ টাকা আমাকে দেন, আমরা চলে যাই খুলনায়।
আমি নিশ্চিত এগে দুইটার মাথা খারাপ হয়ে গেছে। এই আপনারা সরকারি লোক না? এগে দুইটারে সরকারি কাঁঠাল বাগান অবৈধভাবে দখল করার অপরাধে ধরে নিয়ে যান।
না না না, কি কি কয়?
হ্যাঁ ঠিকই বলেছেন। ধরো, যান যান যান।